জ্বর মাপার জন্য থার্মোমিটার আছে। কি আছে? জ্বর মাপার জন্য থার্মোমিটার আছে। আর তাকওয়াবান মানুষ চেনার জন্য কিছু আলামত আছে। এই সাতটা আলামত আমি সংক্ষেপে বলছি। এই সাতটা আলামত যখন আপনি দেখবেন যে ওর কাছে আছে, তাহলে মনে রাখবেন ইনি তাকওয়াবান একজন মানুষ, তাকওয়াবান একজন মানুষ। তার মধ্যে এক নাম্বার যেটা হচ্ছে জবানের সাথে সম্পৃক্ত। কিসের সাথে? জবানের সাথে সম্পৃক্ত। ফকিহ আবুল লাইস রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক নাম্বার জবানের সাথে সম্পৃক্ত, সেটা হচ্ছে আপনি যখন তাকাবেন দেখবেন যে ওই ব্যক্তি তাকওয়াবান কিনা। তার দিকে তাকালে আপনি চিনতে পারবেন। তার জবানের দিকে যখন আপনি তাকাবেন দেখবেন সে কোনো দিন মিথ্যা কথা বলবে না। সে কোনোদিন কি বলবে না? মিথ্যা কথা সে বলবে না। বানোয়াট, গীবত, চুগলখুরি, আবার অপবাদ, মানুষকে একজন একজন অপরজনের উপর অপবাদ, অপ্রীতিকর কথাবার্তা, এগুলা থেকে সে সর্বদাই বিরত থাকবে। কিসের সাথে সম্পৃক্ত? জবানের সাথে। সে কোনোদিন মিথ্যা কথা বলবে, অপবাদ দিবে না, অপ্রীতিকর কথা কোনো বলবে না। যদি সে না বলে তাহলে আপনি মনে রাখবেন সে আল্লাহওয়ালা। সে কিওয়ালা? আল্লাহওয়ালা। তার অন্তরে কার ভয় আছে? আল্লাহর ভয় আছে। সে সদা সর্বদাই তার জবানে থাকবে কোরআন তেলাওয়াত, তার জবানে থাকবে আল্লাহর স্মরণ, তার জবানে থাকবে জিকির। জোরে বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর যে আলামত সেটা হচ্ছে সেটা হৃদয়ের সাথে সম্পৃক্ত। কিসের সাথে? হৃদয়ের সাথে সম্পৃক্ত। সেটা কি বলে? সে অপরের প্রতি শত্রুতা পোষণ করবে না। মানুষের প্রতি সে কোনোদিন শত্রুতা পোষণ করবে না। মানুষের প্রতি সে কোনোদিন শত্রুতা পোষণ করবে না এবং বিনা দোষে কাউকে সে গালি দিবে না, বিনা দোষে কারো সাথে সে খারাপ ব্যবহার সে করবে না। এগুলো যখন আপনি দেখবেন তখন আপনি দেখবেন যে উনি একজন আল্লাহওয়ালা। উনি একজন কি? আল্লাহওয়ালা। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে চোখের সাথে সম্পৃক্ত। কিসের সাথে? একটা জবানের সাথে, একটা হৃদয়ের সাথে, আর একটা কিসের সাথে? চোখের সাথে সম্পৃক্ত। সেটা কি বলে? চোখের সাথে যে সম্পৃক্ত সেটা হচ্ছে যে পরহেজগার ব্যক্তি, সেই পরহেজগার ব্যক্তি আল্লাহর ভয়ে সমস্ত হারাম দৃষ্টি থেকে তার চক্ষুকে হেফাজতে রাখবে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা কত নাম্বার? 3 নম্বর। 4 নম্বর সেটা হচ্ছে উদরের সাথে সম্পৃক্ত, মানে পেটের সাথে সম্পৃক্ত। সেটা কি? সে কোনোদিন হারাম জিনিস ভক্ষণ করবে না। সে কোনোদিন হারাম জিনিস ভক্ষণ করবে না। সে কোনোদিন হারাম খাবে না। হারাম কাজে সে কোনোদিন লিপ্ত হবে না। তো দেখবেন যে আপনি যে হারাম কাজে লিপ্ত নাই, হারাম জিনিস সে কোনোদিন খায় না, তাহলে মনে রাখবেন সে একজন আল্লাহ ভীরু তাকওয়াবান বান্দা। জোরে বলি সুবহানাল্লাহ।
এরপরে যেটা আছে 5 নাম্বার, সেটা হাতের সাথে সম্পৃক্ত। কিসের সাথে? হাতের সাথে সম্পৃক্ত। সেটা হচ্ছে সে কোনোদিন হারাম কোনো জিনিস সে হাত দ্বারা স্পর্শ করবে না। সে হাত দ্বারা কোনোদিন স্পর্শ সে করবে না। আমি সংক্ষেপে বলছি, এটা লম্বা আলোচনা আছে। এরপরে 6 নম্বর যেটা, সেটা পায়ের সাথে সম্পৃক্ত। কিসের সাথে? সেটা পায়ের সাথে সম্পৃক্ত। সেটা কি? সে সদা সর্বদাই এই পা দ্বারা আল্লাহর নাফরমানিতে কোনোদিন সে লিপ্ত হবে না। এই পা দ্বারা কোনোদিন আল্লাহর নাফরমানিতে সে লিপ্ত হবে না। সে যে সদা সর্বদাই আল্লাহর এবাদতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে 7 নম্বর যেটা, সেটা হচ্ছে ইবাদত এবং রিয়াজত। ইবাদত এবং রিয়াজত। ইবাদত এবং রিয়াজত মানে সে সদা সর্বদাই কোনো আল্লাহর বান্দাকে দেখানোর জন্য নয়, একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সে ইবাদত এবং রিয়াজতে মগ্ন থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সাতটা আলামত নিজেকে ধারণ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।